দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মায়ানমারের ভূমিকম্পের রেশ কাটতে না কাটতেই কেঁপে উঠল আফগানিস্তান, কাঁপল দিল্লিও। মায়ানমারের ভূমিকম্পের রেশ এখনো বজায় রয়েছে। পরপর দুটি জোরালো কম্পনে ভয়াবহ পরিস্থিতি ভারতের প্রতিবেশী দেশটিতে। এরই মধ্যে ফের কাঁপল ভারতের আরেক পড়শি দেশ আফগানিস্তান। বুধবার কাকভোরে সেই কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 5.6। সেই কম্পন অনুভূত হয়েছে দিল্লি থেকেও। জানা যাচ্ছে, ভূমিকম্পের উৎসস্থল ভূপৃষ্ঠ থেকে 121 কিমি গভীরে। পূর্ব বাঘলান থেকে উৎসস্থলের দূরত্ব 164 কিমি। তবে কম্পনে কোনো ক্ষয়ক্ষতির কথা জানানো যায়নি। মায়ানমারে পরপর এই ভূমিকম্পের কারণ ব্যাখ্যা করে ইসরোর তরফে জানানো হয়েছে, ভারতীয় এবং ইউরেশিয়ান প্লেটের ফাটলের কাছে অবস্থিত মায়ানমার। এই ভারতীয় প্লেট প্রতি বছর 5 সেন্টিমিটার হারে ইউরেশিয়ান প্লেটের দিকে অগ্রসর হয়েছে। এছাড়াও এই অংশে রয়েছে বেশ কিছু ফল্ট জোন।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
মহাকাশে ঘুরে এলেন পপ গায়িকা কেটি পেরি। মাত্র 11 মিনিটের সফরে খরচ কত জানেন? চলুন দেখে নিই। মার্কিন ধনকুবের তথ্য অ্যামাজনের মালিক জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিনের বানানো রকেটে মহাকাশে ঘুরে এলেন পপ গায়িকা কেটি পেরি সহ 6 নারী। দলে ছিলেন মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস মর্নিং এর সঞ্চালক গেইন কিন, বেজোসের বাগদত্তা লরেন সানচেজ, নাসার বিজ্ঞানী আয়েশা বোরে, মানবাধিকার কর্মী আমান্টো নুয়েন এবং চলচ্চিত্র প্রযোজক কেরিয়ান ক্লিন। গোটা অভিযানটি শেষ হতে সময় লেগেছে মাত্র 11 মিনিট। কিন্তু এই ঝটিকা সফরের জন্য কত টাকা গুনতে হয়েছে কেটিদের? 6 নারীর মহাকাশ সফর মানুষের মহাকাশ যাত্রার 60 বছরের ইতিহাসে প্রথম। 10টা বাজার আগেই পৃথিবীতে ফিরে আসেন তারা। অথচ 11 মিনিটের জন্য 1 কোটিরও বেশি টাকা গুনতে হয়েছে তাদেরকে। ব্লু অরিজিনের মহাকাশ যানে আসন সংরক্ষণের প্রক্রিয়া করার জন্য ন্যূনতম 1.5 লক্ষ ডলার প্রয়োজন, ভারতীয় মুদ্রায় যা প্রায় 1 কোটি 29 লক্ষ টাকার কাছাকাছি। গচ্ছিত এই অর্থ কিন্তু মহাকাশ সফরে খরচ নয়, এর অর্থ কেবলমাত্র গচ্ছিত হিসেবে জমা রাখা হয় এবং তা ফেরতযোগ্য। তবে বিভিন্ন মহলের অনুমান, সফরের জন্য খরচ হতে পারে 1 কোটি 71 লক্ষ থেকে 3 কোটি 85 লক্ষ টাকা। মসজিদের দান বাক্স খুলতেই মিলল কোটি কোটি টাকা এবং অলংকার। মসজিদের দান বাক্স খুলে পাওয়া গেল বিপুল টাকা, সোনার গয়না, বিদেশি মুদ্রা, এমনকি মনের ইচ্ছা পূরণ করার আশায় ফেলে রাখা চিরকুটো। বাংলাদেশের কিশোরগঞ্জের পাগলা মসজিদ থেকে যে পরিমাণ টাকা পাওয়া গেল তা জানলে চোখ কপালে উঠবে সকলের। শনিবার বিকেলে ওই টাকা গোনা শেষ হয়েছে। মোট পাওয়া গেছে 9,17,80,687 টাকা, যা গতবারের থেকে এবার বেশি টাকা পাওয়া গেছে বলে জানা যাচ্ছে। অভিনেত্রী মৌনি অস্ত্রোপচারের পর হাসতেই পারছেন না, কপালের দুই দিক ফুলেও রয়েছে, চেহারায় বদলে গেছে তার। এরপর তিনি কি বললেন চলুন শুনে নিই। ছোট পর্দায় নিজের পরিচিতি তৈরি করে বড় পর্দায় উত্তোলন ঘটিয়েছিল মৌনি। তার অভিনয় জীবনের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও উৎসাহের অন্ত নেই। তার নির্মেদ চেহারা ও শারীরিক গঠন নিয়ে কৌতূহল ছিল অনুরাগী মহলে। এবার মৌনির মুখের আদল নিয়ে উঠছে প্রশ্ন, মৌনি নাকি এমন অস্ত্রোপচার করিয়েছেন যে হাসতেই পারছেন না, এমনকি কপালে দুটি দিক ফুলেও রয়েছে। এই জল্পনা কতটা সত্যি সে বিষয়ে মুখ খুললেন মৌনি। সম্প্রতি নিজের আসন্ন ছবির প্রচারে যান মৌনি। সেখানেই নায়িকার মুখের অঙ্গভঙ্গি দেখে খানিক খটকা লাগে নেট নাগরিকদের। অনেকের চোখে মৌনির আগের চেহারার সঙ্গে বর্তমান চেহারার অমিল চোখে পড়ছে, যার মধ্যে সব থেকে বেশি নজর কেড়েছে অভিনেত্রীর কপাল ও ঠোঁট। নেটপাড়ার একাংশের মতে মৌনি নাকি এত অস্ত্রোপচার করিয়েছেন যে মুখের গড়নই বদলে গিয়েছে। এই প্রসঙ্গে মৌনি অবশ্য জানিয়েছেন, আমি এসব নেতিবাচক মন্তব্য দেখি না, পাত্তাও দিই না। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।